হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমি তো বেশ ভালো রয়েছি। এখন আমরা যাচ্ছি এনএইচ ধরে, আর আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে মানকরের রাজবাড়ি। তো এনএইচ ধরে সোজা আমরা গিয়ে প্রথমে বুদবুদ বাজারে ঢুকলাম, আর ওখানে দেখলাম যেহেতু আজকে ছাব্বিশে জানুয়ারি তাই ফ্ল্যাগ উত্তোলন হয়েছে, আর নেতাজি স্ট্যাচুটা তো খুবই সুন্দর। বুদবুদ বাজার থেকে ডান দিকে টার্ন নিলেই মানকর রোড। এই সোজা রোড ধরেই আমরা এগিয়ে যাচ্ছি, আর ওভারব্রিজের তলা দিয়ে কিছুটা যাওয়ার পরেই পড়ে যাচ্ছে স্টেশন, মানে মানকর স্টেশন। তো মানকর স্টেশনটার রেলগেটটা আমরা পেরুলাম। তো তারপর আমরা তিন মাথার মোড় পেলাম, সেখানে একটা চায়ের দোকানে একটু চা খাবো বলে দাঁড়িয়ে পড়লাম। চায়ের দোকানে এসেই ভোলার সঙ্গে দেখা হয়ে গেল, একে এখানে সবাই ভোলা বলেই ডাকে। তারপর আমরা ওখানকার মানুষকে জিজ্ঞাসা করতে করতে দেখো মানকরের রাজবাড়ির ঠিক জায়গায় পৌঁছে গেলাম। দূর থেকেই রাজবাড়ির কিছু ধ্বংসাবশেষ আমি দেখতে পাচ্ছিলাম, আর কোন দিকে যাব বুঝতে পারছিলাম না।
সাবধানে যাবে।
দাঁড়াও, আজকেই আবার আমি হিল জুতোটা পরে এসেছি। পুকুরের পাশ দিয়ে পেরিয়ে জঙ্গলের ভেতর দিয়ে হয়ে আমি রাজবাড়িতে ঢুকছি। বাবা রে, ভয় লাগছে তো। এটা মেন গেটটা নাকি?
মনে হচ্ছে তো।
তো জঙ্গল, এই জঙ্গলের মধ্যে দিয়ে যাও। এ বাপরে, কি দারুণ, কি দারুণ গো। এদিকে ওঠার সিঁড়ি আছে, উঠবো? কি দারুণ, তুমি দেখবে এসো খালি, এত সুন্দর জায়গা। দেখো,
কি বিশাল! হ্যাঁ,
এটাই কি রংমহল?
তাই তো মনে হচ্ছে।
এই ভেতরগুলোও যাওয়া যাবে।
তো মন্দিরটা দেখো।
পূর্ব বর্ধমান জেলার মানকর হচ্ছে একটি প্রাচীন সমৃদ্ধ গ্রাম। আর এই যে জমিদার বাড়িটা দেখছো, মানে ধ্বংসাবশেষটা পড়ে রয়েছে, এর পেছনে রয়েছে অনেক কাহিনী, যেটা আমি এখানে এসেই জানতে পারলাম। তো চলো তোমাদের সাথে এই কাহিনীটা একটু শেয়ার করে দিই। প্রায় পাঁচশো বছর আগেকার ঘটনা। এই যে জমিদার বাড়ি, এই আদি পুরুষ ছিলেন উত্তর ভারতের কনৌজ নিবাসী বদলে দুবে। ওনারই বংশধর ছিলেন মনোরক দুবে ও শ্রীকান্ত দুবে। কনৌজ থেকে মথুরা গিয়ে শ্রীকান্ত দুবে রাধাবল্লভ সমাজের কাছে দীক্ষা নেন।
তারপর সেখানেই তিনি গোস্বামী উপাধি পান। এরপর তিনি বাংলার মেদিনীপুরের বসবাস শুরু করেন। শ্রীকান্ত দুবেরই উত্তরপুরুষরা হলেন নিহারী দাস গোস্বামী, শ্যামসুন্দর গোস্বামী এবং মধুসূদন গোস্বামী। সতেরোশো সাত খ্রিস্টাব্দের শেষের দিকে বর্ধমানের মহারাজ জগৎরাম রায় আর তার স্ত্রী ব্রজকিশোরী দেবীকে দীক্ষা দেন শ্রী শ্যামসুন্দর গোস্বামী। এরপর তারা মানকরের পাশে খান্ডারি গ্রামে বসবাস শুরু করেন। বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ ও তার পুত্রকে দীক্ষা দিয়েছিলেন শ্যামসুন্দর গোস্বামীর পুত্র ভক্তলাল গোস্বামী এবং গুরুদক্ষিণা স্বরূপ তিনি ইংরাজি সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে মহারাজ কীর্তিচাঁদের কাছ থেকে মানকর রায়পুর গ্রামের ব্রহ্মোত্তর পান। কথিত আছে, করের কথা উঠলেই রাজা কীর্তিচাঁদ বলেন, মানই হচ্ছে কর। সেই কথা অনুসারে এই জায়গাটির নাম হয় মানকর। পণ্ডিত ভক্তলাল গোস্বামী হলেন মানকর রায়পুর রাজবাড়ির প্রথম জমিদার। তিনি যে জমিদার বাড়ি তৈরি করেছিলেন তা আজও রংমহল নামেই খ্যাত, মানে আমরা যেখানে এখন রয়েছি। এছাড়া তিনি রাধাবল্লভ মন্দির, সিংহবাহিনী মন্দির ইত্যাদি নির্মাণ করেছিলেন। মানকরের উন্নতিতে যার ভূমিকা সবথেকে বেশি তিনি হলেন জমিদার অজিতলাল গোস্বামী। ওনার পরে জমিদার হন হিতলাল মিশ্র। মাত্র আঠাশ বছর বয়সে জমিদার হিতলাল মিশ্রের একমাত্র পুত্র জগদীশ মিশ্রের অকাল মৃত্যু হয়। তাই তারপরে জমিদার হন তাঁরই দৌহিত্র রাজকৃষ্ণ দীক্ষিত। সালটা ছিল উনিশশো পাঁচ। তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন তখন বাংলাকে দুভাগে ভাগ করে দেন। এই বঙ্গভঙ্গ নিয়ে গোটা বাংলা তখন উত্তাল, আর প্রতিবাদে সরব হয়েছিলেন তখন ইয়ং বেঙ্গল। আর এই প্রতিবাদেই অংশগ্রহণ করেছিলেন এই জমিদার রাজকৃষ্ণ দীক্ষিত। এই রাজকৃষ্ণ দীক্ষিত ছিলেন বাংলার প্রথম জমিদার যিনি ব্রিটিশদের হাতে প্রথম গ্রেপ্তার হন। এনার পুত্র ছিল রাধাকান্ত দীক্ষিত, আর ইনিও ছিলেন স্বাধীনতা সংগ্রামী। ইনিও পিতার মতো বিপ্লবীদের গোপনে অর্থ ও আশ্রয় দিতেন। রংমহলে গোপনে আসতেন নীরদ মিত্র, ফকিরচন্দ্র রায়, জিতেন চৌধুরী, যাদবেন্দ্র পাজা প্রমুখ বিপ্লবীরা। মাত্র বত্রিশ বছর বয়সে রাধাকান্ত দীক্ষিতের মৃত্যু হয়। তারপর ওনার স্ত্রী শক্তিবালা দেবী দত্তক নেন কাঞ্চন কান্তি দীক্ষিতকে। এই কাঞ্চনকান্তি দীক্ষিত ছিলেন এই বংশের শেষ জমিদার। উনিশশো চুয়ান্ন সালে জমিদার প্রথার রদ হয়। আড়াইশো বছরের জমিদারির অবসান ঘটে এরই ফলে। দীক্ষিত পরিবার আরও তিন দশক এই বাড়িতেই থাকত, কিন্তু উনিশশো তিরাশি সালে এক ভয়াবহ ডাকাতি হয় এই রংমহলে। আরও নানান প্রতিকূলতার মধ্যে পড়েন এই শক্তিবালা দেবী। তখন তিনি পুত্র কাঞ্চন দীক্ষিতকে নিয়ে মানকর ছাড়ার পরিকল্পনা করেন। অবশেষে উনিশশো উননব্বই সালে এই পরিবার মানকর ছেড়ে বর্ধমানে বসবাস শুরু করেন।
মানকর রাজবাড়ি হলো অগোচরে হারিয়ে যাওয়া ইতিহাসের এক সাক্ষী। বন্ধুরা, আমার কিন্তু এইখানে এসে খুব ভালো লাগলো। আর এত জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যেতে কিন্তু আমার বেশ ভয় লাগছিল। তবে দেখলাম এখানকার অনেক মানুষজন যাওয়া আসা করে বলে কিছু রাস্তার মতো হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।